দেরি হলো কেন আসতে?
বউ বলো না,
কি স্বর্ণের তো দামি জিনিস তুমি কই থেকে আনলা?
রাজুর রাজকপাল। এক দান চালছি, এক দান।
তুমি আবার বাজি ধরছো। তোমার না কইছি বাসা থেকে আমার লেগে পাত্র দেখতেছে।
দুদিন পরে তোমার বাবা মারা দেখবো, তোমার বাবার সামনে দাঁড়াই কমু আমি রাজু, আপনার মাইয়ের জামাই। বল না।
পড়া দাও।
আরে ওরে আমার ইস্কা বোনের বিবি রে।
ওরে আমার সাহেব রে।
মা, ও মা, রাখ শাড়ি গহনা
তুই যে শহরে সার্কিটা করো, কি এর সার্কি?
এক্সপোর্ট ইম্পোর্ট, টেকা টেকা মা।
তোমার মেয়ে যে ছেলের পছন্দ করে মানে তাদের একটা সম্পর্ক আছে।
ছেলে তো ভালোই, ভালো ব্যবসা করে, খারাপ না। আপনি ছেলেটারে ডাকেন।
ঠিক আছে, তোমার মেয়েরে বলো ওর যেন খবর দেয়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তুমি আমার আব্বার লগে কালকে দেখা করো।
কালকে তোমার একটা বড় খেলা আছে।
বাজি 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 জুয়া জুয়া করতে করতে তো তুমি তোমার জীবনটা শেষ করে দিবা। তুমি চাও অন্য বেটার লগে আমার বিয়ে যাক।
কি কো আবল তাবল খালি।
আমি তোমার হাত জোর করে কইতাছি, দয়া কইরা আর কোনো বাজি খেইলো না, বন্ধ করো। দয়া করে আমার কথাটা একটু শুনো। কও আর খেলবো না তুমি?
এমনি করে কইলে খেলা তো দূরের কথা, খেলার মাঠেই আগুন লাগাই দেবো। তাই কালকে খালি একবার একবার সব ছাই দিব। যাও শুনো না, আসো না একটু। হুম, এই যে রাজু দ্য রাজের বউ।
গেম খালি খেললেই হয় না রে রাজু, খেলা খালি খেললেই হয় না, খেলা সাজাইতে হয়। আজকাল যে খেলা খেলতে যাইতেছোস এটা অনেক বড় বোর্ডের খেলা।
এমনি আর কয়দিন আম্মারে কইতে পারি না, তারে ভালোবাসি, পছন্দই করে না।
মানে
শেষবারের মতো খেলো। হ্যালো,
কোথায় তুমি? আমি কতক্ষণ ধরে তোমাকে ফোন দিতেছি, ফোন ধরো না কেন? কখন আসবা? আপা তোমার জন্য অপেক্ষা করতেছে।
কাজ আটকে আছে তো, আইতেছি, একটু দাঁড়াও।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ
রাজু খেলাই আনবে।
The number you are calling cannot be reached. আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
শো শো শো।
আপনার ডায়ালকৃত নাম্বারে।
কতগুলো টাকা দিয়ে হইতে হলো রে, বারবার করে কইলাম যে মন দিয়া খেল, মন দিয়া খেল, তুই আমার কথা শুনলি না। এক কোটি টাকা হারছস আজকা।
তুমি আগের বোর্ডগুলা হারছি, একটা হারছি, কি হইছে? হইছে কি?
খেইলা হারলে মাইনা নিতাম, তুই হারছিস ওই
আমার মায়ে কইবেন না ভাই, কসম খোদা কিপটা আমি ধর্ম টান নিয়ে চোখে কাঁদবো ভাই। কি না
তুই যা লস করাইছস তার ফিফটি পার্সেন্ট পঞ্চাশ লাখ টাকা জোগাড় করে নিয়ে আসবি, নাহলে কোনটা তোর মার কোনটা তোর জান কোনো ভেদাভেদ করুম না, শরীর দিয়া টাকা উঠায় নেব, মনে রাখিস।
তুমি এই জায়গায়, তোমার ফোন বন্ধ কেন? এই উত্তর দাও, ফোন বন্ধ কেন?
ঝামেলা ছিলাম।
ঝামেলা? রাজু এইভাবে জীবন চলে না। আব্বা সারাটা দিন তোমার জন্য অপেক্ষা করছে, তো আব্বা তোমার সাথে দেখা করতে চায়। তোমার কাছে জীবনটা কি মনে হয়? বাজি ভোট ভোট
যাইতে চাইছিলাম তো আমি।
আব্বা এখন তোমার সাথে আমার বিয়ে দিতে রাজি না। তুই আমি না বুঝে একটা ভুল মানুষকে ভালোবাসি।
আমি ভুল মানুষ? সুলতান আমার কাছে অনেকগুলো টাকা পায়, টাকাটা দিতে না পারলে তুমি আম্মা তো
কি বাবা গো, থামলা কেন? কি এমন করছো যে কইতে পারবে না তুমি? রাজু এইভাবে জীবন চলে না, আমি পারবো না তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে আর।
ঠান্ডাও না কথা আমি।
তুই এত কিছু করছিস, আমাকে বলতে পারতি তুই? আমার বোর দুইটা ডিপিএস ছিল, ডিপিএসটা ভেঙে যা পাইছি তোর জন্য নিয়ে আইছি, আপাতত তোর ঠেকাম চালা।
এই যে আপনার বাড়ি বিক্রি সম্পূর্ণ টাকা, বাড়ি খালি করে দেন, আমি বাড়ি বুঝে নেব।
কতদিন না করছি বাজির খেলা খেলিস না বাজা, জুয়া যেমনে তোরে উপরে তুলে নিব আবার তেমনে তোরে শূন্য বানায় দিব।
আনিকা তুমি?
আমি সবকিছু চাইরা তোমার কাছে পালিয়ে এসেছি, মনে হয় আমি অন্য কারো বিয়ে করতে পারবো না, আমি তোমার চাই। চলো না আমরা পালিয়ে যাই।
এমন এক বিপদে পড়ছি, না পারতেছি মারে কইতে, না তুমি একবার শুনলা।
রাজু তুমি আমারে ভালোবাসো?
ভালো তো যে কেউ বাসতে পারে, মায়া পড়তে পারে কয়জন? তুমি আমার মায়া।
আমার সাইডে যাইবো না তো?
সাইরে যাবো কেমনে, আমি তো পাগল হয়ে যাবো।
এনে টাকা পয়সা গহনা গাঠি আছে, তুমি এগুলো নিয়ে সব সুলতানরে দাও।
কি করো তুমি এগুলা? আমি পারবো না।
টাকা পয়সা গহনা গাঠি গেলে পাওয়া যায়, তুমি হারাইলে তো আমি তোমারে পাবো না। তুমি পরিশোধ করে রাখো, আমি এখানে অপেক্ষা করতেছি।
সবকিছু ঠিকঠাক, সব ক্লিয়ার। আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা।
কই যাস? টাকার হিসাব মিলছে, আর একটা হিসাব তো মেলে নাই।
খুশি হইলে আমি শ্বাসের একদম বিচি করে দেবো। রে কুমির ব্যাগ দে। সালাম সুলতান ভাই।
এত তো কই দিয়ে আইলা?
আরো বাগিয়ে দিছি রে।
ভাই দাঁড়াও।
কার জন্য অপেক্ষা করতেছো? একটা অমানুষের জন্য?
কি কইতাছেন উল্টাপাল্টা?
তোমার যে টাকা পয়সা গয়নাগাটি দিছিলা সেগুলো এখন কই? সব জুয়া খেলে নেশা করে উড়ায় দিচ্ছে।
আপনি আমার রাজুরে নিয়ে একটা উল্টাপাল্টা কথা কইবেন না।
তোমার সহজ সরল পাইয়াও তোমার ঠকাইছে। আমার সব কথা তোমার বিশ্বাস হবে না, কিন্তু বোন হিসেবে একটা কথা কই, জীবনটা নষ্ট করে না বোন।
আমি ভুল করছি বাবা, আমি ভুল মানুষকে পছন্দ করেছি আব্বা।
বাবাজি অনেকদিন পরে আসছে, খুব খুশি হয়েছি।
ঠিক আছে।
আচ্ছা আমি ব্যাগগুলো রেখে আসতেছি।
আচ্ছা।
আব্বা আব্বা আব্বা, এই ব্যাগ আপনার কাছে এই ব্যাগ কেমনে এলো?
না, বিয়ের ভাঙছে না, তা টাকা পয়সা এই ওই জীবনটা শেষ। আর আনিকা কই?
আনিকা নাই, আনিকা শ্বশুর বাড়ি, আজ দুপুরে শ্বশুর বাড়ি চলে গেছে।
আবার রাজু কই? কোন রাজু কই?